ওরে সোনা রে আমার, কইরলি তুইও, কইরলি তুইও। ওরে সোনা রে তুই কইরলি রে, তোরে আমি খুঁজে বেড়াই, ওরে ও সোনা রে আমার, তুই রলি কহয় রে আমার, তুই রলি কয় আমার। তোর যে খুঁজিয়া যে বেড়াই, ওরে তোর যে খুঁজিয়া যে বেড়াই, ওরে সোনা রে তুই কইরলি জানো হো জানো রে, কইরলি জানো রে।
আচ্ছা, আপনি যে এত সুন্দর করে গান গাইলেন, এই গানগুলো কিভাবে অর্জন করলেন? মানে আপনার কোনো শিক্ষাগুরু আছে না নিজে নিজেই শিখছেন?
আমি নিজে, আমারটা আমি নিজেই অর্জন করি।
মানে আপনারা কেউ শিখায় না?
না, আমি কামাই, আমি কৃষি কাজকর্ম করতেছি,
আপনি এমনিতে কি করেন? মানে কৃষি কাজ করেন, গ্রামেই থাকেন।
গ্রামেই থাকি।
মানে গান আপনার কি খুব ভালো লাগে?
গান আমার বেশ খুব ভালো লাগে।
যদি আপনাকে স্টুডিওতে নিয়ে গান গাওয়ানো হয় আপনি কি যাইবেন?
আমি স্টোরে যাব কি আর, আমি স্টোরে কাজকর্ম গৃহস্থালি করি, খালি লাগে।
না, দেখা গেছে আপনি এখন কাজ কাম কইরা গৃহস্থী করে আপনার তো কোনো রকম সংসার চলে। যদি আপনার গান গায়ে যদি আপনি ভালো কিছু করতে পারেন বা ভালো কিছু হয় তাহলে কি আপনার জন্য সুবিধা হয় না?
দিয়ে আবার পরে না, আমার আর
আমাদের জন্য তো সুবিধা
হ্যাঁ
হবে না, আবার ফিরিয়ে তারিখে
হইলে কে ডাক দিলে তার কাছে যাই, যে ডাক দেয় না দেয় তার কাছে আমি
হ্যাঁ।
যে কোন করছি আবার পরে
যাই না।
আচ্ছা, আর একটা কথা আমি জিজ্ঞেস করতেছি, আপনি কি মেরিড, মানে বিয়ে করছেন?
আমি বিয়ে করছি,
ছেলে সন্তান কয়জন?
ছেলে সতার 10 জন।
10 জন।
হ্যাঁ
মানে 10 সন্তানের বাবা আপনি।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার ছেলে মেয়েরা কি মাশাল্লাহ সবাই ভালো আছে, লেখাপড়া করে?
আমার ছেলে মেয়ে সব লেখাপড়া হয়েছে, এখন আল্লাহ রসুলিল্লাহ 5টা পর্যন্ত বিবাহ দেওয়া হয়েছে।
তোমরা খালি পাও দিয়ে দাও, পাড়া মনে করে কাটতে লাগছে। আসিলা কি
হ্যাঁ।
এখন 2টে ছেলে 2টে মেয়ে আছে।
কই আসিলা? তা আইলে কি হইতো?
মানে এখন 2 ছেলে 2 মেয়ে আছে, বিয়ার কাজ আড্ডা সব বিয়ে শাদী করছে।
হ্যাঁ।
সব দেওয়া
আচ্ছা, আপনি এমনিতে আপনার জীবন নিয়ে, সংসার নিয়ে মানে কোনো অভিমান নাই যে আপনি এত কষ্ট করেন, এই যে কত কষ্ট করে যে পায় কি দেখি, যে পায় কত কাদা, ঠিক আছে, যে কাজ করেন, আপনার মানে নিজের প্রতি নিজের ই হয় না যে না আমার আল্লাহ যদি আর একটু ভালো রাখতো তাহলে মানে ভালো হইতো?
আমি মনে মনে চিন্তা করি আল্লাহ পাক যা রাখছে আমার আল্লাহর দরবারে লাখ লাখ শুকুর আদায় করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, আপনার এই বিষয়টা শুই না বা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। দর্শক, এর জীবনের প্রতি কোনো অভিযোগ নাই, ঠিক আছে, এত কষ্ট করে এত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া, ঠিক আছে, কাজ কইরা তারপরে বাচ্চা কাচ্চা মানুষ করছে, 10 জন সন্তান মানুষ করছেন আপনি এই পর্যন্ত, 7 মেয়ে 3 ছেলে, ঠিক আছে, 10 জন এবং হাজবেন্ড আর ওয়াইফ 12 জনের সংসার, সে একমাত্র ইনকামের রাস্তা, সেই একমাত্র, ঠিক আছে।
7 মেয়ে, 3 ছেলে।
আর আমরা এত সুখে থাকি, এত ভালো খাই, ভালো থাকি, তারপর আমরা কিছু কিছু মানুষ শুকরিয়া আদায় করি না, আলহামদুলিল্লাহ শব্দটা আমরা বলতে চাই না, ঠিক আছে। তো মানে যারা এই যে মানে নিঃশ্বাস ছাড়েন বড় বড়, মানে তাদেরকে দেখে একটু বুঝেন, ঠিক আছে। রাস্তায় যারা ঘুমায় থাকে তাদেরকে দেখেন যে তাদের থেকে তো আপনি ভালো আছেন, ঠিক আছে। তো সব মিলায় ভিডিওটা এই পর্যন্ত। যদি তার গানটা ভালো লেগে থাকে, তার জীবনের ছোট্ট কিছু কথা বলছে এগুলো যদি ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।